একটি ছোট্ট গ্রামে থাকত এক গরিব যুবক, নাম ছিল বিজয়। সে খুব পরিশ্রমী ছিল, কিন্তু ভাগ্য যেন তাকে হাসি দিত না। প্রতিদিন সকালে সে লোকজনের বাড়িতে কাজ খুঁজত।
রতন দাদা, আপনার কাছে কি কোনো কাজ পাওয়া যাবে?
হ্যাঁ, একটা কাজ আছে। আমার যে জমিটা আছে, সেই জমির পাশে একটা বড় গাছ হয়েছে, সেটা কাটতে হবে। তুমি কি গাছটা কেটে দেবে?
হ্যাঁ, আমি গাছটা কেটে দেব। তার বদলে আমার কিছু টাকা লাগবে।
সেই সব নিয়ে কিছু চিন্তা করো না, সন্ধেবেলা আমার বাড়িতে আসবে, তখন টাকা দিয়ে দেব।
এই তো রতন দাদার জমির পাশে এই বড় গাছটা আছে, যাই কেটে দিই।
রতন দাদা, বাড়িতে আছো নাকি?
হ্যাঁ, বল, কি হয়েছে?
আপনার জমি পাশে যে গাছটা ছিল সেটা কেটে দিয়েছি, তাই টাকাটা চাইতে এলাম।
এখন তো আমার কাছে টাকা নাই, পরে মাসে দিয়ে দেব।
ঠিক আছে, তাহলে আমি এখন আসি।
না, রতন দাদা আজকে টাকা দিল না, মনে হচ্ছে আর টাকা দেবে না। যাই, শুয়ে পড়ি, অনেক রাত হয়ে গেছে।
অনেক সকাল হয়ে গেছে, যাই আবার কাজ খুঁজতে যেতে হবে।
কি গো বিজয়, কোথায় যাচ্ছ?
এই তো যাচ্ছি এখন কাজ খুঁজতে।
ঠিক আছে, আমার বাগানে কয়েকটা গাছ কাটতে হবে, তুই কি কেটে দিবি? তোকে আমি টাকা দিয়ে দেবো।
ঠিক আছে, আমি গাছ কেটে দেব, কিন্তু টাকা আজকে বিকেলবেলায় লাগবে।
ঠিক আছে রে, আজকে সন্ধেবেলায় চলে আসবি আমার বাড়িতে, তখন টাকা দিয়ে দেবো।
ঠিক আছে, আমি যাই তাহলে।
এই তো সামনে এই গাছটা দিয়ে শুরু করি কাটা।
কি গো হারুন দাদা, বাড়িতে আছো নাকি? আমি বিজয় বলছি, টাকাটা চাইতে এলাম।
এই দেখেছ বিজয়কে, আজকে গাছ কাটতে বললাম আরও আজকেই টাকাটা চাইতে এলো। যাও, তুমি যে বলো আমার শরীর খারাপ, পরে একদিন আসতে বলো।
ওকে তো টাকাটা দিয়ে দিতে পারো, বিচারা ছেলেটা অনেক পরিশ্রম করলো।
বেশি না বকে তাড়াতাড়ি যাও, যেরকমটা শিখিয়ে দিলাম সেরকমভাবে বলবে।
ওনার তো এখন খুব শরীর খারাপ, তুমি পরে একদিন আসবে।
ঠিক আছে, আমি তাহলে আসি।
হারুন দাদার কাছেও টাকা পেলাম না। এরকম করে চললে হবে না, আমাকে কিছু একটা করতে হবে। যাই, এখন শুয়ে পড়ি, অনেকটা রাত হয়ে গেছে। কিছু একটা ব্যবস্থা করতে হবে, এরকম করে চললে হবে না। অনেক কাজ করলাম, কেউ টাকা দিল না।
পরিশ্রম করলেও জ্ঞান না থাকলে মানুষ পিছিয়েই পড়ে থাকে।
তাহলে কি করব?
বুদ্ধি খাটিয়ে কাজ শিখে নাও।
সেই দিন থেকে বিজয় ঠিক করল, শুধু পরিশ্রম নয়, কৌশলও শিখবে।
না, অনেক দেরি হয়ে গেছে, আর বেশি দেরি করা যাবে না। পাশের রাজ্যে যাব আর ভালো একটা কাজ শিখে আসব।
কয়েক মাস পর সে গ্রামে ফিরে এসে নিজের ছোট কারখানা খুলল। গ্রামের মানুষ যেখানে ছোটখাটো কাজ করে দিন কাটায়, সেখানে বিজয় কাঠ থেকে চেয়ারে, টেবিলে, এমনকি খেলনা তৈরি করে বিক্রি শুরু করল। তার জিনিস দেখে সবাই অবাক হয়ে গেল।
দেখছ, পরিশ্রমের সঙ্গে বুদ্ধি যোগ হলে মানুষ কেমন বদলে যায়।
আপনার সেই এক কথায় আমার জীবন পাল্টে দিয়েছে।
সেদিন থেকে গ্রামের সবাই শিখে নিল, শুধু হাত নয়, মাথাও কাজে লাগাতে হয়। নৈতিক শিক্ষা: পরিশ্রমের সঙ্গে বুদ্ধি মিললে সাফল্য আপনাতেই আসে।
এরকম আরও মজাদার কার্টুন দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।